বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি কিসের? ভিডিওটি একটি আনন্দের এবং খুশির। আনন্দ কি? 19/9/2024 ইং তারিখে সকাল 8টা 10 মিনিটে ডাইরেক্ট ফ্লাইটের ভিডিও। তো আমাদের যে 12 জনের ফ্লাইট, তার মধ্যে আমাদের সামনে বসা আছেন আরেকজন। তো আমি একে একে তার পাসপোর্টগুলো জমা দিয়ে তার কাছে আমি হচ্ছে বোঝাই দিব এবং যা যা ডকুমেন্টস রয়েছে সেগুলো তাকে আমি সব কিছু বোঝাই দেব। এবং তার পাশে বসে আছেন তার বাবা এবং আমার বাম পাশে বসা আছেন আপনাদের কেরানীগঞ্জের যে এজেন্ট, উনি ওই এজেন্টের মাধ্যমেই কিন্তু আসছিলেন। সেই এজেন্ট আমার পাশে বসা আছেন। তো এজেন্টকে আপনারা সাধারণত খুঁজে থাকেন, তো এজেন্টের নাম্বার সহকারে আমি পরে ইনশাল্লাহ বলে দিচ্ছি এই ভিডিওতেই। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমি এখন যার ফাইলটি আমার সামনে রয়েছেন ওনার নাম হচ্ছেন এমডি জুবায়েদ আহমেদ আসিফ। আমি এই জুবায়েদ আহমেদ আসিফকে তার যে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো সার্বিয়াতে যেতে লাগবে বা প্রয়োজন সেগুলোই আমি তাকে বুঝিয়ে দিব। তো ওনার নাম হচ্ছেন এমডি জুবায়েদ আহমেদ আসিফ। ওনার বাড়ি হচ্ছেন কেরানীগঞ্জ মডেল, কেরানীগঞ্জ, ঢাকা। তো কেরানীগঞ্জের আমাদের এজেন্ট তো বলেছি উনি। তো এর আগে ভিডিও একটা দেখেছিলেন কেরানীগঞ্জের এজেন্ট, ওনাকে দেখেছিলেন, একটু মিলায়ে দেখবেন। তো এটা হচ্ছে জুবায়েদ আহমেদ আসিফের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ওনার সার্বিয়ান ভিসা এবং ওনার man power clearance card, I mean বহির্গমন pass card, please, fly দুবাইয়ের টিকিট, ওনার ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি, ওনার পারমিটের কপি এবং ওনার কন্টাক্ট লেটার এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স, কিউআর কোড সহকারে হেলথ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্সের লাস্ট পেজ সার্বিয়ার বেলগ্রেডে প্রয়োজন হতে পারে, এটা তার লাস্ট পেজ।
তো আসিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি আপনার সবকিছু বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ সব বুঝে পেয়েছি।
আপনি আজকে এসেছেন আমাদের কাছ থেকে সবকিছু বুঝে নিতে।
জি।
আপনার ফ্লাইট কত তারিখে?
19শে সেপ্টেম্বর 8টা 10 মিনিটে, সকাল 8টা 10 মিনিট।
সকাল 8টা 10 মিনিটে আপনার ফ্লাইট।
জি জি জি।
প্রথমে আপনাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনার ফ্লাইটটা কোথায় হবে বলতে পারবেন?
জি ফ্লাই, হ্যাঁ ফ্লাই দুবাই দিয়ে, দুবাইতে আর কি থামাবে
দুবাইতে ল্যান্ড করবে। ওখানে কয় ঘন্টা আপনার ট্রানজিট আছে জানেন? এটা 7 ঘন্টা 5 মিনিট ট্রানজিট আছে।
7 ঘন্টা। জি জি।
দেন তারপরে আবার 5 ঘন্টা, হ্যাঁ, বেলগ্রেডের উদ্দেশ্যে আবার রওনা হবে।
বেলগ্রেডের উদ্দেশ্যে রওনা হবে। জি জি।
যাই হোক, তো আপনি ভিসা পাওয়ার পরে আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
খুব খুশি না? তো আপনার পাশে আপনার বাবা বসে আছেন, বাবা এবং মাকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে, হ্যাঁ, সেই রুটি এবং রোজগারের তাগিদে, তাই না?
জি জি। জি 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 জি
যাই হোক, বাবা মার মুখ উজ্জ্বল করবেন এবং আপনি গিয়ে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে ওঠেন এবং ওখান থেকে ইনকাম করে টাকা পয়সা বাড়িতে পাঠাবেন, ঠিক আছে? বাবা মা এত টাকা পয়সা খরচ করে আপনাকে পাঠাচ্ছে, তাদের মুখটা উজ্জ্বল করবেন, ঠিক আছে?
জি জি
তো যাই হোক, আপনার বাবা পাশে বসে আছেন এবং আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন যেন সবার কাজ আমরা সুন্দরভাবে করতে পারি, কেমন?
জি
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি। আমার বলার আছে, প্রথমত যারা ইউরোপ মানে যাদের ফ্যামিলি না থাকে তারা একটা ভোগান্তিতে ভোগে কি যে একটা ভালো এজেন্সি পায় না।
জি, ভালো এজেন্সি পায় না, আচ্ছা আচ্ছা,
জি, সেজন্য আর কি অনেকটা দৌড়াদৌড়ি করতে হয়। সেজন্য আমি বিশ্বাস করি আমাদের কেরানীগঞ্জের যে আছে আমাদের চাচ্চু, সে খুব ভালোভাবে রেসপন্সিবল ভাবে নিজের দায়িত্ব সহকারে কাজগুলো করে।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের যে এজেন্সি আছে ওয়ার্ল্ড ভিসা, তো সুতরাং প্রথম প্রথম যখন আমি দেই তখন নানান রকম মানুষ নানান কথা বলে যে জমা দিয়েছো পারমিট আসবে না, পারমিট হলে ভিসা আসবে না, ভিসা হলে ম্যান পাওয়ার হবে না, নানান রকম।
আচ্ছা আচ্ছা, ও কোনোদিন হবে না, এই না সেই না, হ্যাঁ বিষয় না, হ্যাঁ,
কিন্তু এইগুলো আপনার কথাবার্তা এড়িয়ে যদি আপনি সামনে এগোতে পারেন তাহলে ইনশাল্লাহ সফলতা আপনি পাবেন।
ফলগুলো পাবেন, হ্যাঁ ফলগুলো পাবেন।
সেহেতু আপনাদের আমি বলবো ওয়ার্ল্ড ভিসা খুবই আপনার বিশ্বাসী এবং বিশ্বস্ত, তারা বিশ্বস্ততার সাথে কাজ করে। সেজন্য আপনারা এখানে যোগাযোগ করুন এবং কেরানীগঞ্জে যারা আছেন চাচুর সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে সম্পূর্ণ গুছিয়ে দিবে আর কি এই কাজগুলোতে কিভাবে আগে বাড়তে হয়। সেহেতু আমরা নতুন, আমরা অনেক কিছু বুঝতে নাও পারি, সেজন্য।
জি জি। তো যাই হোক, আপনি মূলত হচ্ছে আপনি পারমিট পেয়েছিলেন কতদিনের মধ্যে আমাদের কাছ থেকে?
পারমিট পেয়েছি আমি 28 দিনে।
28 দিনে পারমিট পেয়েছেন।
জি জি।
তারপরে ভিসা পেয়েছেন, টোটাল কতদিন সময় লাগছে আপনার?
ভিসা পেয়েছি আপনার 6 মাস।
6 মাস। এই টোটাল আপনার 6 মাস সময় লাগছে আপনার মানে ভিসা করতে, হ্যাঁ প্রসেস করতে।
জি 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 জি। আপনার প্রসেস হতে সব কিছু।
দেন আপনি এখন ফ্লাইট করতেছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি জি জি।
তো আর কিছু বলার আছে?
না আলহামদুলিল্লাহ আমি খুব খুশি এবং আমি আমাদের ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনার সবাইকে বলছি আপনারা আসুন, দেখুন এবং যাচাই বাছাই করুন, ইনশাল্লাহ আপনারা পারবেন, তারা পারে। এবং আপনারা বাকি যে কোনো এজেন্সিতে যদি যান দেখবেন যে আগে পিছে কোনো ফ্লাইট দেয় কিনা, কিন্তু তারা আসলে ফ্লাইট দিতে সক্ষম, এগুলো আমরা দেখছি এবং আপনারা আসবেন ইনশাল্লাহ, সেটাই বলবো। এই বলে আমার কথা রাখছি।
জি, অনেক অনেক ধন্যবাদ আসিফ ভাই আপনাকে। আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবার কাজ সুন্দর এবং সঠিক মতো করতে পারি, ঠিক আছে? তো এখন আমাদের প্রিয় দর্শক, আমাদের এজেন্ট উনি হচ্ছে কেরানীগঞ্জের এজেন্ট, ঠিক আছে? তো ওনাকে ওনার নাম বলে ওনার নাম্বারটাও ভিডিওতে বলে দেওয়া হচ্ছে, যাতে করে, ঠিক আছে, ওনার সঙ্গে সরাসরি আপনারা কেরানীগঞ্জ থেকে যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে বিষয় হচ্ছে কি, আমি কখনো এই ধরনের কাজ করি নাই, তো আমার এটা অভিজ্ঞতাও তেমন একটা নাই। তো ভিসা পাসপোর্ট ব্যাপারে কোনো রকম কোনো অভিজ্ঞতা আমার নাই। তো আমি এই ওয়ার্ল্ড ভিসাকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই এই কারণেই যে আমি একটা নতুন এজেন্ট, নতুন মানুষ, কিন্তু আমার কোনো অভিজ্ঞতা না থাকার কারণেও এই ওয়ার্ল্ড ভিসা প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আমার যেই ভাতিজা আছে তাকে সার্বিয়ার ভিসাটা তারা সুন্দরভাবে করে দিতে পারছে। কারণ কিসের জন্য, অন্য অন্য এজেন্টগুলোতে টাকা দিলে, পাসপোর্ট জমা দিলে হয়রানি হইতে হয়। আমি এটা কিছুই বুঝি না, কিন্তু তারপরেও তারা step by step work permit, তারপরে বিভিন্ন আরও যেই প্রসেসিংগুলো আছে তারা নিজেরা কইরা আমাকে কল দিছে। আমি আমার ভাতিজাকে এইভাবেই বলে গেছি, ঠিক আছে। তো হইতে হইতে এই 6 মাসের মধ্যে ভিসাও হয়ে গেছে। এটা আমার কাছে একটা অবাক। আমি যদি নতুন লোক হয়ে এইভাবে কাজ করতে পারি, আশা করি ওয়ার্ল্ড ভিসা প্রতিষ্ঠানে যদি আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই আমার মতো আপনারাও আগে বাড়তে পারবেন। অনেক মানুষ প্রতারিত হচ্ছে, কিন্তু এই ওয়ার্ল্ড ভিসা প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আপনারা যদি আশা করি এইখানে বই জমা দেন, কেউ কোনো প্রতারিত হবেন না। এটা 100% গ্যারান্টি। মানুষ যদি 100% গ্যারান্টি দেয়, আমি দেবো 1000% গ্যারান্টি, ঠিক আছে। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা যারা ওয়ার্কার আছে বা যারা এইখানে আছে সবাই ভাই বন্ধু, একটা পরিবারে যেমন মা বা ভাই বন্ধু ভাই বোন একসাথে থাকে, এইখানে যারাই আছে, আমার এই পাশে বসে আছে জাহিদ ভাই, ঠিক আছে, উনি এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ ওনার হাতে গড়া এবং ধরা। কারণ একটা প্রতিষ্ঠানের যে ম্যানেজারের দায়িত্ব নেয় সে কিন্তু মালিকের চাইতে বড় ভূমিকা রাখে, আর স্টেপ বাই স্টেপ উনিই সব কিছু করে দেয়, ঠিক আছে। তা আশা করি এখানে আপনারা বই জমা দিবেন, আর জমা দিলে কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে। কারণ এইখানে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। আপনি ইউটিউবে দেখবেন ওয়ার্ল্ড ভিসা সার্চ দিয়ে যে আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো কি, ঠিক আছে। আমি এভাবে কথা, হ্যাঁ বলেন।
আমরা লোকজন পাঠিয়েছি কিনা। এবং চঞ্চল ভাই, আপনার নাম চঞ্চল ভাই, ঠিক আছে, আপনি আপনাকে খুঁজে মানুষ কিভাবে পাবে?
হ্যাঁ, আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি এটা দিয়ে দিচ্ছি।
জি, আপনি নাম্বারটা বলুন।
এটা হচ্ছে 01701717417। এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন ফোন দেন তাহলে আমাকে পাবেন।
জি, আবার একটু নাম্বারটা একটু রিপ্লে করেন।
01701717417, এটা হলো আমার গ্রামীণ নাম্বার, ঠিক আছে?
জি জি, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনার ভাতিজাকে যেভাবে আমরা পাঠাচ্ছি ইনশাআল্লাহ সবাইকে যেন সেভাবেই পাঠাতে পারি যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা শুনলেন তাদের কথা, ঠিক আছে? তার বাবা পাশে বসে আছেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবার কাজ সঠিক এবং সুন্দর মতো করে করতে পারি, সবাইকে ইনশাআল্লাহ সার্বিয়াতে পাঠিয়ে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে তুলতে পারি। এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।